কি এই তো যে মুরগিটা কষাচ্ছি। তো এই তো আমার আজকে ডেলিভারি খাবারটা। তো আমি যে যে মাংস একটু তাড়াহুড়া ছিল আর অন্য কাজ ছিল, তো এই যে এই হচ্ছে।
অনেক মজা, অনেক, মানে এগুলো একদম দেশি পেয়ারা, মানে দেশি পেয়ারার যে স্বাদ ওই টেস্ট আর কি। এই টক ফলের কোনো অপশন নাই, মানে টক ফল পাই না এখন, যে একটু টক লেবু ছাড়া। আর আজকে শুধু বাজার যে কিছু ফল ফ্রুটস বাজার করছে, আর হচ্ছে মুরগি, এগুলো হচ্ছে আমার বিজনেসের মুরগি আর কি, বেশি করে মুরগি আনাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আগের থেকে অনেকটাই ভালো, একটুখানি নাকে নাক বন্ধ আছে আর কি। আর যেহেতু এই যে ইনফ্লুয়েঞ্জা এই ভাইরাসটা আসলে মানে এত কষ্ট দেয় মানুষের শরীরে, যার হয় সে ছাড়া অন্য কেউ বুঝবে না। প্রচণ্ড শরীর ব্যথা ছিল, শরীর ব্যথা তো এখন ওষুধ খাওয়ার পর আর কি একটু কমছে, কিন্তু মাথা ব্যথা আর হচ্ছে নাক বন্ধ, আমার মাঝে মাঝে কানগুলো মানে বন্ধ হয়ে যায়, তব্দ হয়ে যায়, এই প্রবলেমটা এখন আছে। এটা রিকভারি হতে হয়তো সময় লাগবে। তো সন্ধ্যার পর হচ্ছে আমরা একটু বাইরে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে, যেহেতু দুদিন যাবৎ আর কি মানে কিছুই খেতে ইচ্ছে করতেছিল না। তো রায়নের বাবা বলল যে সাত দিন যেহেতু কিছু খাওয়া নাই, বাইরে কিছু খেতে চাইলে চলো যাই, যদি খাইতে চাও খেতে পারো খাওয়াই নিয়ে আসি। তো ভাবলাম যে আসলেই যাই, একটু দেখি গরম গরম যদি রেস্টুরেন্টে বসে কিছু খাওয়া যায় তাহলে ভালো লাগবে। তো এই উদ্দেশ্য করে আর কি রেস্টুরেন্টে আসা। মুখের মানে টেস্ট একদমই চলে গেছে, একদমই চলে গেছে, মুখে তেমন কোনো টেস্টই পাই না। তো আমরা হচ্ছে কেএল ট্রেডার্সের এখানে আসছি, এই শর্মা হাউসটায়। তো এখানকার শর্মাটা খুবই মজা। তো রিসেন্টলি হচ্ছে একটা আইটেম ওনারা বাড়াইছে, সেটা হচ্ছে পিৎজা। আগে পিৎজা ছিল না, তো ভাবলাম রায়নের বাবা রায়ান মাঝখানে এসে খেয়ে গেছে, বলো যে পিৎজাটা মজা। আবার ভাবিও এখানে খাইছে, বলো যে পিৎজাটা মজা। ভাবলাম যে তো যাই একটু পিৎজা খেয়ে আসি গরম গরম, যদি ভালো লাগে। তো আজকে হচ্ছে সকালে বেশ কিছু বাজার করা হয়েছে, বেশিরভাগ ফল ফ্রুটস আর কি, যেহেতু মুখের অবস্থা তেমন একটা ভালো না। তো পেয়ারা শেষ হয়ে গেছিলো, তো খাইছে বসে, পেয়ারা শেষ হয়ে গেছিলো, পেয়ারা আনাইছি। এই পেয়ারাগুলা অনেক মজা, অনেক, মানে এগুলো একদম দেশি পেয়ারা, মানে দেশি পেয়ারার যে স্বাদ ওই টেস্ট আর কি। দেখেন দেশি পেয়ারা অনেক মজা এই পেয়ারাগুলা।
আর হচ্ছে এখানে আছে কিউই। আসলে এখানে এই টক ফলের কোনো অপশন নাই, মানে টক ফল পাই না। কোনো সময় যদি একটু টক খাইতে ইচ্ছা করে, টক কি খাবো, টক কি ফল খাবো খুঁজে পাই না। তো এই কিউইটা হচ্ছে একটু, যেটা একটু শক্ত শক্ত না, ওটা না একটু টক টক, মানে ভালোই টক। তো এখন জ্বরের মুখ, মাত্র কয়েকদিন হয়েছে জ্বরটা একটু ভালো হয়েছে, কিন্তু মুখের হচ্ছে বারোটা বেজে আছে, মুখের অবস্থা, মানে কোনো কিছু টেস্ট পাই না। তো ভাব রাইনে বাবা বলছিলাম যে কিউই আইনো, তো এটা যদি একটু টক টক লাগে। আর পেয়ারাটা তো খাই আলহামদুলিল্লাহ, পেয়ারাটা ভালো লাগে মুখে। কলা, এই কলাগুলিও হালকা একটু টক টক আছে, এই কলাগুলো আমার ভাল লাগে। আর সাথে আনছে পেঁপে, এই পেঁপে একটা কাটছে, তিনটা আনছিল, একটা কাটছে। আর এখানে আছে চেরি টমেটো, এগুলা হচ্ছে আবার মিষ্টি মিষ্টি চেরি টমেটোগুলো। আর এখানে আনছে আনারস, এই যে আনারস নিয়ে আসছে, আনারস। আরে আনারস কি বাইরে রাখলে নষ্ট হয়ে যাবো নি নাকি? আনারস এক একদিন এক একটা আনারস খাবো আর কি, জ্বরের মুখে আনারস খাইলে ভাল লাগবে। আর এদিকে আছে টমেটো, টমেটো শেষ হয়ে গেছিলো, টমেটো আনাইলাম। আর এখানে আছে পেঁপে, পাকা পেঁপে আনছে, রানে পেঁপে কাটছিল, কাটে আমার জন্য রাইখে দিছে। তো এখন আমি এখন এটা খাবো পেঁপেটা। এই পেঁপেগুলা অনেক মজা, এমনি একদম মিষ্টি, চিনির মতো মিষ্টি। হুম, অন্য সময় পেঁপেটা কত মজা লাগে, এখন মুখে একটু তিতা তিতা লাগতেছে আমার। তারপরেও কী করার, খেতে হবে। তো জ্বরের মুখে ফল ফুল, জ্বরের সময় তো অন্য কিছু তো খেতে, ভাতটা তো ভালোই লাগে না, একটু ফল ফ্রুটস খাইলে ভালো লাগে। তো এখানে হচ্ছে আজকে শুধু বাজার, যে কিছু ফল ফ্রুটস বাজার করছে, আর হচ্ছে মুরগি, এগুলো হচ্ছে আমার বিজনেসের মুরগি আর কি। তো বেশি করে মুরগি আনাইছি, কারণ আমার মুরগির স্টক প্রায় শেষ, তো এই জন্য আবার আনাইছি একবারে বেশি করে। এখানে হচ্ছে বারোটা মুরগি আর কি, বারোটা মুরগি রোস্টের সাইজের। তো এগুলো এখানে একটু মানে হালকা পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো পোটলা পোটলা করে।
একটু পরিষ্কার করতে সময় লাগবে।
তো সন্ধ্যার পর হচ্ছে তো একটু রায়ানকে নিয়ে বসছি। রায়ানের বেশ কিছু হোমওয়ার্ক আছে, তো রায়ান এগুলি কমপ্লিট করতেছে। যে একটা শিট দিছে এখানে ইংলিশের, এখন একটু রায়ান করবে, শিটটা করে জমা দিতে হবে আর কি। আর এখন হচ্ছে ইসলামিক স্টাডিজের কিছু হোমওয়ার্ক আছে, এগুলি করতেছে রায়ান। সাতটা হয়েছে?
পাঁচটা হয়েছে।
আচ্ছা লেখো,
তো এখন হচ্ছে রান্না করতেছি, অর্ডারের রান্না। তো এই ভিডিওগুলো হচ্ছে আমার আমি অসুস্থ হওয়ার আগের ভিডিও, বেশ কিছুদিন আগের ভিডিও। তো ভাবলাম যে আজকে অ্যাড করে দেই, দেওয়া হয়ে যাবে। তো অর্ডারে কি কি থাকছে, কি কি ডেলিভারি দিচ্ছি দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
হয়ে গেছে। জালটা নিভাই দিলাম, মশলাটা কষাই নিচ্ছি সুন্দর করে। আর এই তো ঘরের রান্নাটাও শেষ করব। এখানে রুই মাছ নামাইছিলাম, কিন্তু রুই মাছ দেখলাম যে যেহেতু অর্ডার আছে, এটা কাটতে করতে ধুইতে ধুইতে অনেক সময় লাগবে, আমার দেরি হয়ে যাবে অর্ডারের। তো এই জন্য শর্টকাট চিংড়ি মাছ নামাইলাম। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে যে লাউ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। লাউটা নামাই রাখছি। অর্ডার রান্নাটা শেষ করে তারপরে অর্ডারটা অবশ্য বিকেলে, বিকেলের দিকে দিব। তো এই যে লাউ আর হচ্ছে লাউ শাক, এটা এখন রান্না করব। লাউ শাক দুদিন রান্না করছিলাম, ভাল লাগছে, অনেক ভাল লাগছে লাউ শাকটা। আজকে শুধু সাদা বাগার দিব, অল্প একটু সিম আছে, এই যে সিম আছে, সিম দিয়ে শুধু সাদা বাগার দিব আর এই লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটাই হচ্ছে আমাদের খাবার। তো অর্ডারের রান্নাটা শেষ করে এটা রান্না করব। কি তো এই তো যে মুরগিটা কষাচ্ছি।
তো এই তো আমার আজকে ডেলিভারি খাবারটা। তো আমি যে যে মাংস কষাচ্ছি সেটাই দেখাইছিলাম, আর হচ্ছে আমি ক্যামেরা অন করতে পারি নাই কারণ একটু তাড়াহুড়া ছিল আর অন্য কাজ ছিল। তো এই যে এই হচ্ছে আমার হাতের চিকেন রোস্ট পোলাও বা মোরগ পোলাও, যেটা ইচ্ছে বলতে পারেন।
এই অর্ডারটা হচ্ছে আমি অসুস্থ হওয়ার আগে আর কি, কিছুদিন আগে ডেলিভারিটা দিয়েছিলাম। এটা হচ্ছে এখানে হচ্ছে দশ বক্স। তো এই তো একটা বক্সে একজনের পরিমাণ আর কি রাইস থাকবে, একটা মুরগির চার ভাগের এক অংশ, সালাদ, তারপর হচ্ছে ডিম, ডিম যেহেতু এটা একটা প্যাকেজ, ডিমটা থাকবে। তো এই আর কি। আমি মোরগ পোলাও দুইভাবেই করি। তো যে যেভাবে চায় বা যে যেভাবে পছন্দ করে আমি সেইভাবে দেওয়ার চেষ্টা করি। আমি কাস্টমারকে জিজ্ঞেস করি নেই আপনারা কিভাবে পছন্দ করেন। কেউ যদি বলে এভাবে সাদা রাইসটা দিয়ে উপরে এভাবে রোস্টের মতো দিয়ে দিতে, তো ওইভাবেই আমি দিয়ে দিই। ওনারা এটাও মোরগ পোলাও বলে। আমি যেভাবে রান্না করি ওইটাও মোরগ পোলাও। মোরগ পোলাও অনেকভাবেই হয়, তো যে যেটা যেভাবে পছন্দ করে সেভাবেই দেওয়ার চেষ্টা করি। তো এই তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। আশা করি সবাই ভালো লাগছে। আজকে এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।